জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড। Guru O Shishya। বৈকালে শ্রী শ্রী বাবামনি নাসিরাবাদ নিবাসী শ্রীযুক্ত পকে লইয়া হেদুয়ার পুকুরে বেড়াইতে গেলেন। শ্রী শ্রী বাবামনি বলিলেন, গুরুকে জানো? ব্রহ্মই গুরু। তবে মানুষটাকে গুরু বলে মানো কেন? না, পথ দিয়ে তুমি যাচ্ছ, হঠাৎ গর্তে পড়ে গেলে। যাকেই দেখতে পাচ্ছ তাকেই বলছো তোমাকে টেনে তুলে নিতে, কেউ নিচ্ছে না। একজন এসে বললে, আমি তোকে তুলব, কিন্তু আমাকে বাপ ডাকতে হবে। তুমি বললে, সে কি, বাপ যে আমার একজন রয়েছে, যে পথে চলতে চলতে পড়ে গেলাম সেই পথেরই শেষ সীমানায় তাঁর বাস। তিনি থাকতে তোমাকে আবার বাপ ডাকবো কেন? সে বললে, ওসব শুনছি না, আগে বাপ ডাকো, তারপরে তুলব। অগত্যা তুমি বাপ ডাকলে। তখন সে তোমাকে টেনে তুললে এবং পিতৃসম্বোধনে স্নেহমুগ্ধ হয়ে তোমার হাতে একগাছা লাঠি দিয়ে বললে, অন্ধকারে চলতে এই লাঠিখানা দিয়ে পথ ঠিক করে নিও, তাহলে আর গর্তে পড়বে না। তারপরে তুমি এগিয়ে গেলে। গুরু শিষ্য এইরূপ, পথে না ওঠা পর্যন্ত গুরু শিষ্যের সম্বন্ধ, পথ পেলে যত সম্বন্ধ সব ওই পরম গুরুর সঙ্গে। Hariomm.